টঙ্গী মাঠে একটা ইজতেমা হয়, এটাকে বেদাতি ইজতেমা বলি। কিসের ইজতেমা? বেদাতি ইজতেমা। কারণ কি? ওখানে উপস্থিত হওয়াই সওয়াব, হজের নাকি নেকি হয়ে যায়, হজের নেকি হয়। নাউজুবিল্লাহ। পয়েন্টগুলো ধরতে পারতেছেন? বেদাত হওয়া। আমরা এই ইজতেমাকে হজের নেকি হবে আরাফাতের ইজতেমার মতো বা কাছাকাছি এরকম ধারণা করলে এই ধানি খোলার ইজতেমাও বেদাত হবে, হবে কিনা? কিন্তু আমরা কি এই বিশ্বাস করি করব? কখনো নয়। বরং এখানে নিয়ম হলো, সুন্নাহ হলো, কেউ যদি এরকম ব্যাপকভাবে মানুষ যদি এই ইজতেমাকে নিয়ে এরকম চিন্তা করা শুরু করে যে হজ্জের নেকি আরাফাতের ইজতেমার মতো হচ্ছে, এখানে সওয়াব হবে, এরকম যদি ব্যাপকভাবে চিন্তা করা হয়, মানুষ যদি ভাবতে শুরু করে এদের প্রতিবাদ করতে হবে, যদি প্রতিবাদ করেও এটা বন্ধ না করা যায়, এরকম ধ্যান ধারণা মানুষের মানুষ থেকে নিরসন না করা যায়, তাহলে এই ইজতেমাই বন্ধ করে দিতে হবে, এই ইজতেমাই বন্ধ করে দিতে হবে। হয় প্রতিবাদ করতে হবে, তাদের এই ভুল সংশোধন নিরসন করতে হবে, আর যদি আমি সমর্থ না রাখি তাহলে বন্ধ করে দিতে হবে। এই টঙ্গীর ইজতেমার ব্যাপারে ব্যাপকভাবে সারা বাংলাদেশে এই চিন্তাধারা, এই ধ্যান ধারণা ছড়িয়ে দেওয়া হয়েছে যে এই ইজতেমায় গেলে হজ্জের সওয়াব হয়। অনেকেই বলতেছে গরিবের হজ, কি করার জন্য? লোক জমায়েত করার জন্য। ওরা বাজেট দিয়ে দেয়, তুমি এতজন নিয়ে আসবে, তুমি এতজন নিয়ে আসবে, তুমি এতজন নিয়ে আসবে, তো কি বলে নিয়ে আসবো? তখন ওরা যা যে যা পারে তাই বলে। এই মিয়া, আপনি গরিব মানুষ, আপনি কি হজ করতে পারবেন? মক্কা যাইতে পারবেন? চলেন টঙ্গীর ইজতেমা গেলে হজ্জের সওয়াব হবে। নাউজুবিল্লাহ। বেদাতি কি কারণে হচ্ছে? বেদাতি বেদাতি ইজতেমা হয়ে গেল। অনেকেই এরকম ধারণা করে, কেউ ওখানে ইলম অর্জন করতে আসে না, আর ওখানে ইলম প্রচারও করা হয় না। ইলম প্রচার করা হয় নাকি? ইলম প্রচার, কোরআন সুন্নাহর ইলম প্রচার করা হয় না। তাহলে বলুক, ওই ইজতেমা থেকে এসে বলুক যে কোন আয়াতের তাফসীর শিখে এসেছে, আর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিসের ভান্ডার থেকে কয়টি হাদিস সে শিখে বাড়ি গেছে। হ্যাঁ, ওই ইজতেমা থেকে চিল্লা শিখে, কি চিল্লায় যাওয়া শিখে, ওই ইজতেমা যায় তিন দিনের চিল্লা, চল্লিশ দিনের চিল্লায় যাওয়া শিখে, এটাও বেদাত। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নীতির ভিতরে এরকম নির্দিষ্ট কোনো দিন ভিত্তিক দাওয়াত, নির্দিষ্ট দিন ভিত্তিক দাওয়াত দেওয়ার সিস্টেম নাই, এই জন্য এটা বেদাত। আর এই ইজতেমায় আসলে কি হয়, আবার তারা বের হয়ে যাবে। আরেকটা আরেকটা চিন্তা করা হয় কি, এখানে বিরাট জামাত, লাখ লাখ লোক, কয়েক লক্ষ লোক, আল্লাহ জানে কত লক্ষ, ত্রিশ লক্ষ লোক, এত বড় জামাত হয়। এই বড় জামাতে সালাত পড়লে বিপুল সওয়াবের ভাগী হওয়া যাবে, অনেক সওয়াব, এই জন্য আসে না। এবং তাহলে ওই জায়গায় সালাত পড়তে যাওয়া, ওই জায়গায় হজ্জের সওয়াব হওয়া, ওই জায়গায় জিকির আজকার করতে যাওয়া, এই সব উদ্দেশ্য পোষণ করার কারণে ওই ইজতেমাকে বেদাত বলা হবে। বেদাত, বেদাতি ইজতেমা। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বলছেন? লা তাশুদ্দুর রিহাল ইল্লা ইলা সালাসাতি মাসাজিদ। খবরদার, তোমরা বাহন প্রস্তুত করো না, সফর করো না, একমাত্র তিনটি মসজিদ ছাড়া। তিনটি মসজিদ ছাড়া এবাদতের উদ্দেশ্যে, সওয়াব কামাইয়ের উদ্দেশ্যে, বাড়তি সওয়াবের উদ্দেশ্যে চতুর্থ জায়গায় যাওয়া যাবে না। চতুর্থ কোথাও যাওয়া যাবে? চতুর্থ জায়গা কোথায় আমরা বানিয়েছি? হ্যাঁ, এটা চতুর্থ জায়গা বলা যাবে না। এমনকি আরাফাতের মাঠে রমজান মাসেও আরাফাতের মাঠে ইজতেমা ইজতেমা করতে যাওয়া যাবে না, হারাম। আরাফাতের মাঠে ইজতেমা করতে যাওয়া যাবে না, ওখানে সালাত আদায়ের জন্য যাওয়া যাবে না। একমাত্র আরাফাতের মাঠে যাওয়া বৈধ সওয়াব শুধুমাত্র নবম জিলহজের দিন, আর কখনো না। আটই জিলহজে যাওয়াটাও নিষেধ। বোঝা গেছে? আরাফাতের মাঠেও আমি এই সব উদ্দেশ্য কেন্দ্র করে এই সব উদ্দেশ্যে সফর করতে পারি না আরাফাতের মাঠেও। তো বাংলাদেশের এই টঙ্গী মাঠ তো কোনো তুলনায় চলে না।